সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের একটি ঘটনা দেখাবো। এটা বগুড়ার শিবগঞ্জ উপজেলার বুড়িগঞ্জ ইউপির পঞ্চদশ গ্রামে। তো উনিশশো একাত্তর সালে এই বাংলাদেশ যুদ্ধের সময় এই ব্যক্তিরা ভারতে ট্রেনিং নেয়, যুদ্ধ করে এবং মুক্তিযোদ্ধার সকল কাগজপত্রী তাদের থাকলেও তাকে তাদের দুর্ভাগ্যর কারণে, বিভিন্ন কারণে, অজ্ঞাত কারণে তারা সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়। তো এই মুক্তিযোদ্ধাদের একটু মুখেই আপনাদের বক্তব্যটা শুনাচ্ছি। আপনার নাম কি?
সিরাজুল ইসলাম।
তো আপনি কি ভারতে গেছিলেন ট্রেনিং নেওয়ার জন্য?
আমি ভারতে গেছিলাম, ভারতে যাই ট্রেনিং করি। ট্রেনিং করার পর আমরা কয়েকজন মিলে আমরা বাংলাদেশ পার হয়েছে, আমরা যুদ্ধ করি খান সানাদের সঙ্গে।
তা আপনারা যে সনদ দেখেছি এটা তো ভারতের,
আর এটা আসার পথে আমাদেরকে এইটুকু দিয়েছে। ওই ভারত
তো বাংলাদেশে কি কি জন্য আপনাদের তালিকার নাম উঠলো না?
কীরকম ওটা তো যাচাই বাছাই হয়ে গেলে আমরা তো ওই আমাদের সার্টিফিকেট থেকে বলে যে হ্যাঁ এটা অরিজিনাল সার্টিফিকেট, এটা হবে। টিউনও বলে হ্যাঁ এটা হবে, কিন্তু যে থানাতে টিক দিয়ে নেয়, কিন্তু জেলাতে যা আমাদের গুলি আর নেই, অরিজিনাল নেই, কিন্তু ভুয়া অনেক কিছু দেখা যায়। তারা যে কোথা থেকে আসে এটা আমরা বলতে পারি না।
তা আপনাদের ন্যায্য অধিকারের জন্য আপনারা আইনি লড়াই করছেন।
আমরা আমরা নিজ অধিকারের জন্য আমরা আইনি আশ্রয় নেই, হাইকোর্টে মামলা করি, ইয়া আমরা প্রথম জজ কোর্টে মামলা করি, জজ কোর্টে মামলা করে আমরা রায় পাই। তারপরে সরকার আপিল করে, সেটাও আমরা পাই। ফির তারা জুডিশিয়াল করে, সেটাও আমরা পাই। এটা হওয়াতে তারপরেও যখন আমরা হতে পারি না, তারপরে আমরা হাইকোর্টে যা ফির আশ্রয় নিই, হাইকোর্টেরও রায় আমাদের আছে।
তারপর
আপনার নাম কি?
মধ্যে
তো আপনিও কি ভারতের ট্রেনিং লওয়া?
হ্যাঁ, ভারতের আমার বক্তব্য,
তো বলেন আপনার বক্তব্য কি, আপনি কি জন্য সরকারি সুযোগ সুবিধা পান না?
আমরা আমরা শিবগঞ্জ থানা যাচাই বাছাই হয় প্রথম, তখন আমরা এক তারিখে আমরা নাম, তারপর পরে যখন ইয়ে হয় যাচাই বাছাই আরম্ভ হয় চার সালে, তখন জিন্নার অধীনে আমরা জিন্নার প্যাটি করি না, এই জন্য জিন্না আমাকে বাদ দিল। এখানে টিকে দেওয়া, তারপর বগুড়া সাটাই করে সাতজন আটজন টিকল, আর আমাকে সব বাদ দিল। তারপর আমরা কি সতেরো সালে হয়, কয় সালে বা সতেরো সালে কয় সালে না হয়।
হ্যাঁ, সদস্য
তারপরে আমরা কেস করি, আমরা শিবগঞ্জে ঠিকই, কিন্তু বগুড়া যখন আমার নাম কাট দেয় তখন আমরা কেস করি এই কাগজ দিয়ে, শিবগঞ্জের কাগজ নিয়ে। তখন এই কাগজে কেস করে আমরা সেখানে রায় পাই। তারপর আমাকে বিরুদ্ধে ফির ছানি করে, আপিল করে, আপিলে আমরা রায় রায় পাই। তারপর ছানি করে, ছানি তো আমরা রায় পাই। রায় পাই এই কাগজে আমরা ঢাকা যাওয়া আসা করি। আমরা ঢাকার কেউ আমাদের কথার দামও দেয় না, কেউ মূল্যায়নও করে না। তখন এই কাগজে হাইকোর্ট করা হয়, হাইকোর্টে আমরা রায় পাই, তবু এই কাগজে আমাদের কোনো মূল্যায়ন করে না।
কত নম্বর সেক্টর ছিল আপনাদের?
আমাদের সাত সাত নম্বর সেক্টর,
কতজন গ্রুপ ছিলেন আপনাদের আপনাদের মধ্যে?
আমাদের গ্রুপে
তো
পঁচিশ তিরিশ জন।
তার মধ্যে কি আপনারা কয়জন বাদ পড়ছেন এরকম?
আমরা বাদ আমাদের এখানে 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 মাত্র চারজন।
চারজন।
এখানে।
কি চাচ্ছেন এখন আপনারা?
আর বুড়িগঞ্জে বুড়িগঞ্জে একজন, ওনার বাপ, এই পাঁচজন।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যারা হয়নি তারা যদি গেজেট হয় থাকে, আমরা এতক্ষণ খাইতেও আমরা কেন গেজেট গেজেট হয় না, আমরা গেজেট চাই।
আপনাদের সকল কাগজপত্র ওকে আছে তো?
আমার সব সব কাগজপত্র আছে।
কোনো সুযোগ সুবিধাই পান না?
না, কোনো সুযোগ পাই না।
হ্যাঁ, কি নাম আপনার?
মোহাম্মদ আনোয়ারুল ইসলাম।
কি দাবি আপনার?
আমার দাবি আমার বাবার গেজেটের জন্য।
কি নাম আপনার বাবার?
আমার বাবার নাম আব্দুল গফুর পরামানিক।
কি ওই যে আপনি যে সনদ দেখাচ্ছেন এটা কি ভারতের?
সনদ এটা ভারতের সনদ, প্রতিগ্রামে।
কি অবস্থা, কি জন্য হয়নি আপনি বাবার?
কি কারণে আপনি জানি না, কিন্তু শিবগঞ্জ থানা যাচাই বাছাই হয়, সবগুলো উপস্থিত হয়, কিন্তু থানায় হয় কিন্তু জেলার যাওয়া হয় না। তার পরবর্তীতে আমরা মামলা জজ কোর্টে মামলা করছি। মামলা করার পরে রায় পেয়েছি, রায় পাওয়ার পরে তাও গেজেট হয়নি। গেজেট না হওয়ার কারণে হাইকোর্টে রিট মামলা করছে। রিট মামলা করার পরেও আপনার রায় পায়, রায় পর রায় পাওয়ার পরে আপনার মন্ত্রণালয়ে ঘুরছি, জামুগাঁও ঘুরছি, কিন্তু আমাদের কোনো পাত্তা দেয়নি, কোনো গেজেট এখনো আমরা পাইনি।
এখন কি চাচ্ছেন আপনারা?
আমরা গেজেট চাচ্ছি।
এসব মুক্তিযোদ্ধাদের সরকারি সুযোগ সুবিধার জন্য সরকারি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করেছেন তারা। আনোয়ার হোসেন, বুড়িগঞ্জ, শিবগঞ্জ, বগুড়া থেকে।